এ শুধু গান নয়, গানের গল্প,
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন, প্রতিদিন।
একদিন প্রতিদিন।
আমাদের আড্ডা তো কথা বলতে বলতে এ পথ থেকে ও পথ, ও পথ থেকে আবার গলি, গলি থেকে আবার কখনো বড় রাস্তা চেঞ্জ করে যাচ্ছি আমরা, কিছু করার নেই, উপায় নেই। যদি একজন সমমনস্ক বন্ধু থাকে আড্ডায়, সে আড্ডাটা আড্ডাই হয়ে ওঠে। কঠিন একেবারে বাংলা পরীক্ষার প্রশ্নের মতো করা যায় না তাকে। শোনো, একটা জিনিস যেটা আমার মনে হয় খুব রেলিভেন্ট, যে নেসেসিটি অফ আর্ট বলে একটা বই, সেটা মাঝে মধ্যে ঘাঁটলে যে খুব আদিতে যা যা সৃষ্টি হয়েছে সেসব নিয়ে অনেক কিছু জানা যায়। আচ্ছা, একজন শিল্পী তো সাধারণ মানুষের থেকে কোথাও একটু আলাদা, এবং সে কি তার যে বেড়ে ওঠাটা, মানে শিল্পী হিসেবে বেড়ে ওঠা, কোন বয়স সেটা ফ্যাক্টর না, নৈতিক এবং রাজনৈতিক একটা দৃষ্টিভঙ্গি খুব জরুরি হয়ে পড়ে।
দেখুন, শিল্পী বা সাধারণ মানুষ সে একটা সামাজিক জীব, সুতরাং সমাজে যা কিছু ঘটবে তার বাইরে সে যেতে পারবে না, তার ওপর তার প্রভাব পড়বেই। একজন শিল্পী যখন তার অবশ্যই সে আম একটা মানুষের চাইতে কিছুটা তো আলাদা বটেই, সেই আলাদাটার অনেক ব্যাখ্যা হতে পারে। সে আত্মকেন্দ্রিক, সে স্বার্থপর, সে অতিরিক্ত আবেগপ্রবণ।
সবগুলোই তো তার শিল্পের জন্যে।
অবশ্যই তার আত্মকেন্দ্রিকতা কোথায়? অনেক ভিড়ের মাঝে সে হয়তো আলাদা হয়ে গিয়ে একটা গানের কথা ভাবছে বা একটা কিছু ভাবনার মধ্যে সে ঢুকে গেল। সে স্বার্থপর কোথায়? তার পারিপার্শ্বিকটাকে অনেক সময় স্পর্শ করছে না, সে একটা সৃষ্টির জগতে আছে, সেখানে সে স্বার্থপর। আর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যেটা বলবো, এখন কি এটা হয়তো খুব বিতর্কিত কথা হয়ে যাবে, তবু বলা দরকার। আমার মনে যেটা হয়, এখন কি রাজনীতি বলে কিছু আছে? রাজ আছে, নীতি আছে কি? আমার তো মনে হয় নেই।
কেননা কোনো কিছুরই সৌজন্য ব্যাপারটা খুব হারিয়ে গেছে।
হুম হুম।
কাশ্মীরে একটা বাচ্চা মেয়ে ধর্ষিত হচ্ছে, যে ধর্ষণ করেছে তারপরে মিছিল বেরোচ্ছে, ঠিক আছে। আবার এটা হচ্ছে বড় স্তরের রাজনৈতিক। আবার আমি একজন ছাত্রকে কিছু একটা বললাম, সে আমার সামনে উত্তর দিতে পারল না, ফেসবুকে একটা পোস্ট করে দিল আমার বিরুদ্ধে, আমার নাম না করে। আমি বুঝতে পারলাম আমাকেই বলেছে। সুতরাং মানুষের কি বলবো, আমাদের যেটা ছিল মানুষের অবনত হওয়ার যে একটা স্টেজ থাকে না, সেই স্টেজটা এখন ছোট থেকেই হারিয়ে যাচ্ছে। অবনত হওয়ার স্টেজ যতক্ষণ থাকবে না ততক্ষণ কিন্তু ঔদ্ধত্য মাথা চাড়া দেবে, এবং তখন এই আপনি যে সমস্ত দৃষ্টিভঙ্গির কথা বললেন সেগুলোকে উপলক্ষ করে ওইগুলো প্রকাশ পাবে।
তাহলে এর পিঠে পিঠে আর একটা প্রশ্ন চলে আসে যে শিল্পী Subhasish Mukhopadhyay এর কাছে যদি একটা প্রশ্ন রাখা হয়, দুটো শব্দ রাখা হয়, প্রশ্নটা অনেক বড় হয়ে যায়, মূল্য না মূল্যবোধ?
মূল্যবোধ অবশ্যই।
কেন?
মূল্য একটা মানুষ, আমি বিশ্বাস করি, আমার জীবনটা দিয়ে বলছি, আমি ছোটবেলা থেকে যেভাবে বড় হয়েছি তাতে আমি বৈভবও দেখেছি, বৈভবহীনতাও দেখেছি। কিন্তু আবার পরবর্তীকালে আমি আমার যে মাধ্যম এখন নিজেকে বাঁচিয়ে রাখার অর্থনৈতিকভাবে,
হুম হুম হুম।
সেটা আমি বিশ্বাস করি কেউ যদি সাধনা করেন, কেউ যদি গানকে ভালোবাসেন, ভালোবাসা অর্থে আমি খুব ভালোবেসে শুয়ে রইলাম সারাদিন তা নয়, গান শুনলাম বা আহা গো কেঁদে ফেললাম তা নয়, রেয়াজ করা, পরিশ্রম করা, গানের জন্যে পরিশ্রম করা, গানের জন্যে চোখের জল ফেলা, একটা গান ভাল লাগছে না বলে একটা স্বরের পেছনে পড়ে থাকা, তারপরে তার আধ্যাত্মিক স্তরে যাওয়া, রেওয়াজ, সমস্ত কিছু মিলে কেউ যদি গানকে সিরিয়াসলি নেয়, গান তাকে বিমুখ করে না, গান তাকে বাঁচিয়ে রাখবে যদি সে চালাকি না করে।
এটা আমার শেষ প্রশ্নের আগে উত্তর চলে এলো প্রায়।
হ্যাঁ, না আমি সেটাই বলছি, মূল্য না মূল্যবোধ বললেন, সুতরাং মূল্যের প্রয়োজন ওখানে মিটে গেল।
কিন্তু এবার মূল্যবোধটা আসি। আপনি একটা ছাত্র আপনার কাছে এলো, একটা ছাত্রী আপনার কাছে এলো, আপনি একটা নিজের মনে মনে ভেবে তাকে শেখাতে শুরু করলেন, সে আপনাকে বুঝতে পারল না, আপনাকে ছেড়ে চলে গেল। সেইটাতে আমার মূল্য কতটা ঘাটতি হলো সেটা আমার কাছে বড় কথা নয়। একটা টিউশনই চলে গেল ওটা বড় কথা নয়, আমি তাকে তৈরি করতে চেয়েছিলাম, পারলাম না।
মূল্যবোধটাই আঘাত খেল।
হ্যাঁ, আমার যে ভাবনাটা, আমি হয়তো তাকে নিয়ে একটা অন্য কিছু ভাবছি, সে হয়তো অন্য রাস্তায় চলছে। আমি জানি সেই জায়গাটায় নিয়ে গেলে সে পারবে, যেটা সাধারণে পারে না, তাকে আমি সেখানে নিয়ে যেতে চাই, কিন্তু সে ভাবছে যে ওটা বড্ড, ওটা ওদিকে যাব না, আমি সহজ রাস্তাটা বেছে নিই।
হুম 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 হুম। ওই চেতনার উন্মেষটা তার মধ্যে হলো না।
চেতনের উন্মেষটা আমি পারলাম না, ওটা আমার ফেলিওর, তার ফেলিওর নয়। আমি পারলাম না তাকে দিতে, ওখানে আমার মূল্যবোধ ঘা খেলো। আমি যেদিক থেকে গানটাকে আমার এই মুহূর্তে আমি যদি চাই আমি আরও অনেক রোজগার করতে পারি, কিন্তু অ্যাজ এ প্রিন্সিপাল আমার মন চায় না সেই রোজগারটা করতে।
হুম
যেমন আমি একটা বললাম বাংলা গান গাইতে পারি, বাংলা গানের প্রোগ্রাম করতে পারি, বাংলা গানের শেখাতে পারি, সেগুলো আমি করব না।
হুম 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 হুম।
কেননা আমি নিজের ভালো লাগার জায়গাটা আমি ছাড়তে পারি না।
খুব কঠিন পরীক্ষা তো এটা এই সময় দাঁড়িয়ে।
ভীষণ কঠিন পরীক্ষা, কিন্তু তাতে আমার কোনো অসুবিধা হয় না। কঠিন তখনই যখন আপনি সহজ কঠিনের মাপকাঠি নিজে নির্ধারণ করবেন,
আর নিজের ভেতরের অভাব বোধ আর কি
তখনই কঠিন যখন আপনি ওটাকে আপনার অপরিহার্য ভাববেন। আমি ওটাকে অপরিহার্য ভাবি না। আমি যেটুকু আছি, যা আছি, ওই নিয়ে আমি খুশি এবং সুখী। হ্যাঁ, আমার ডাল ভাতটা জুটে গেলেই হলো, আর আমি যেন মানুষের কাছে একটা ভালোবাসা পাই, এটুকু আমার শ্রদ্ধা ভালোবাসা আমি অনেক পাই। আমি যা পাই হয়তো আমার অনেক বেশি।
অমূল্য, সেটাও অমূল্য।
হ্যাঁ, মানে যারা আমার কাছে শেখে না এখন, তারাও আমাকে এখনও গুরু হিসেবে মানে, ভালোবাসে। আমি তাদের অনেক বেশি বন্ধু গুরুর চাইতে।
প্রত্যক্ষ বা পরোক্ষে তো গুরু থেকেই যান।
গুরু অর্থে যে আলো দেখায়, আমি তো ওদের আলো দেখাতে চেষ্টা করি, সেদিক থেকে ব্যাকরণগতভাবে কথাটা ভুল নয়, কিন্তু তাদের কাছে আমি অনেকটা বন্ধু।
আলাদা। হুম হুম হুম।
তারা কিন্তু অনেক কিছু আমায় খুলে বলে, কিন্তু তাই বলে আমি বলি না যে তোর এই দুঃখটা হয়েছে বলে তুই কালকে রেয়াজ করবি না, তা কিন্তু হবে না। রেয়াজটা তোকে করতেই হবে, ওইটা না করলে আমার সঙ্গে যোগাযোগ রাখবি না। তো এইখানেই আমার মূল্যবোধের জায়গাটা একটু অন্যরকম। আর আমি যেসব গুরুর কাছে মানুষ হয়েছি, ছোটোবেলা থেকে যে পরিবেশ দেখে মানুষ হয়েছি না, সেগুলো দেখার পরে আমার ওই মনটা বাঁধা হয়ে গেছে একটা তারে, সেখানেই আমি থেকে যেতে চাই।
অন্যরকম।
আচ্ছা, যেটা মনে হয় যে সার্বিকভাবে আমাদের এতক্ষণের কথাতেও উঠে এসছে খানিকটা খানিকটা করে, কিন্তু খুব কনসাইজ করে যদি আপনি বলেন যে একজন গান শিখছে বা একজন গিটার শিখছে, একজন সরোদ বাজাচ্ছে, একজন তবলা শিখছে, সে কি শুধুই ওটা করবে, না তার মধ্যে যে সঙ্গীত বোধ, তার ভেতরে সাহিত্যবোধ, তার কাব্যের প্রতি মমত্ববোধ বা চিত্রকলা বা পেন্টিংয়ের প্রতি একটা ইন্টারেস্ট, সেটা কি প্রতিফলিত হবে তো তার সঙ্গীতে?
এইটা একটা মারাত্মক ভালো প্রশ্ন, যেটা আমরা আসিনি। আমি মনে করি প্রত্যেকটা শিল্প কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। যে মানুষটা গান গাইছে সে মানুষটা সাহিত্য পাঠ করাটাও দরকার, বা একটা ভালো ছবি আস্বাদন করার ইচ্ছেও তার মধ্যে থাকলে ভালো, সে করতে পারে। কারণ একজন সাহিত্যিক সে কিন্তু গল্পের মাধ্যমে একটা গানই লিখছে, একটা সুর তার লেখার মধ্যে তো থাকে, একটা চিত্রের মধ্যেও আমরা একটা সুর দেখতে পাই। হ্যাঁ, সুরের বাইরে তো পৃথিবীতে কিছুই নেই। এগুলো আমার গুরুর কাছে আমি খুব বেশি করে পেয়েছিলাম, আমি যে মানে পণ্ডিত মানস চক্রবর্তীর কাছে এই জিনিসটা প্রচণ্ড পেয়েছিলেন। উনি আমাকে জন্মদিনে বিমল মিত্রের বই দিতেন, তারপরে আশুতোষ মুখোপাধ্যায় পড়তে বলতেন, ভালো সাহিত্য কি আছে। উনি নিজে কবিতা লিখতেন, ওনার কবিতার বই আছে, ছবি আঁকতেন, কবিতার সাথে সাথে নিজে ছবি আঁকতেন। ওনার কাছে যেদিন প্রথম গেলাম সেদিন দেখলাম একটা মূর্তি তৈরি করছেন। তারপরে দ্বিতীয় দিন যেদিন গেলাম সেদিন দেখি একটা ক্যানভাস রাখা, একটা ছবি আঁকছেন। তারপরে মানে দেখলাম যে মানুষটা সব কিছুর সঙ্গেই জড়িত। তো এইগুলো ওখান থেকে। তাছাড়া আমার ওই মাসি, তার তো স্কুলে আঁকার ক্লাসও ছিল, আবৃত্তি শেখাতেন পার্থ ঘোষ, শ্রুতি নাটক আর সাহিত্য পাঠ। আমার দাদা খুব গল্পের বই পড়তে ছোটোবেলা থেকে ভালোবাসত। সুতরাং ওই শুকতারা, চাঁদ মামা, ওই সবের পাশাপাশি আমরা আবার প্রথম আলো, কালবেলা, পথের পাঁচালী, চাঁদের পাহাড়, হ্যাঁ, এই সমস্ত পড়তাম।
সব রকম। হুম হুম হুম
তো বা সাহিত্যের আগেকার যুগে একটা কি ছিল জানেন, ওই মোবাইল টোবাইল আসেনি তো, টিভিও সবসময় দেখার অনুমতি থাকতো না, আমাদের ওই সাহিত্যের দিকে যেতেই হতো।
হুম হুম হুম
ওইটা আমাদের কিশোর ভারতী, এই সমস্ত বই, নবকল্লোল, কিশোর ভারতী, সমস্ত যে সমস্ত ম্যাগাজিন পাওয়া যেত, শুকতারা।
যেতেই হতো, বই একটা প্রধান।
তো এগুলো পড়তে পড়তে একটা পড়ার একটা অভ্যেস, একটা সুস্থ রুচি তৈরি হওয়া
অভ্যাস তৈরি হওয়া, হুম হুম হুম। তারই প্রতিফলন এই গান বাজনার মধ্যে অবশ্যই করে আসে।
অবশ্যই অবশ্যই থাকবে। যে কোনো সঙ্গীত যদি সেটা অন্তঃস্থলের সঙ্গীত হয়, তবে তার ব্যক্তিত্বের প্রতিফলন তার উপর থাকবেই। যে সঙ্গীতে ব্যক্তিত্বের প্রতিফলন নেই, সে সঙ্গীত কখনো সাচ্চা সঙ্গীত হতে পারে না। একটা সঙ্গীত একটা মানুষের চরিত্রকে ব্যাখ্যা করবে, সেই সঙ্গীতটা শুনলে বোঝা যাবে সেই মানুষটা কেমন, তবেই সেটা সঙ্গীত আমার কাছে। আমি সেভাবেই ছোটবেলা থেকে দেখে এসেছি সঙ্গীতকে।
আশা করা যায় এই একই দর্শন, দর্শন ছাড়াও তো কিছু হয় না, এই একই দর্শন হয়তো আগামী দিনে যারা শিক্ষার্থী বা বর্তমানেও আর কি, সবাই যারা আমরা এই প্রজন্মের, এইটা যদি আমাদের মধ্যে একটু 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 করে চালিয়ে যায়, আর আমরা খুব সাময়িক প্রলোভনে না পড়ে এই বিষয়গুলো নিয়ে চলতে পারি, তাহলে বোধহয় কোথাও শিল্প, সঙ্গীত তার একটা মাত্রা থাকবে। ঠিক যেভাবে মানুষ সমস্ত শিল্পকে সম্মান জানায়, শিল্পীকে সম্মান জানায়, যেটা হয়তো খুব জরুরি হয়ে পড়েছে। ওই শুরুতে শুভাশিস গাইছিলেন বোধহয় এই সময়কে মনে রেখে, যে এই সময়টাকে যদি আমরা ধরি অহল্যা, সেই অহল্যাকে জাগানোরও একটা দায়িত্ব কোথাও আমাদের থেকে থাকে।
ঠিক,
শুভাশিস গাইছিলেন পাষাণে ফিরায় আনো প্রাণ শ্রীরাম, সে কি অপূর্ব না তার অন্তরা
সেটা একটা অনির্বচনীয়। এই রাগ সঙ্গীতাচার্য তারাপদ চক্রবর্তীর সৃষ্ট রাগ, এবং এই গানটি সৃষ্টি আমার গুরুর।
গুরুর। হ্যাঁ,
কাঁদিয়া কাঁদিয়া কহিছে পাষাণী, কাঁদিয়া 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 কহিছে পাষাণী, পতিত পাবন তোমারি নাম, পুরাও আমার মনকাম, পাষাণে ফিরায় আনো প্রাণ শ্রীরাম, আমারে ফিরায় দাও আমার অতীত রূপ, আমার হারানো সেই নাম, পাষাণে ফিরায় আনো প্রাণ শ্রীরাম।